যুক্তরাষ্ট্রে থাকা অভিবাসীরা তাদের ব্যবহার করা সরকারি সুবিধার চেয়ে অনেক বেশি কর প্রদান করেন। অভিবাসীরা স্থানীয় নাগরিকদের তুলনায় ব্যক্তি প্রতি চব্বিশ শতাংশ কম কল্যাণ সুবিধা ব্যবহার করেন, আর অননুমোদিত বা নন সিটিজেনরা ব্যবহার করেন তিপ্পান্ন শতাংশ কম। গত ত্রিশ বছরে অভিবাসীরা যুক্তরাষ্ট্রে চোদ্দ দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার সমমূল্যের অতিরিক্ত অর্থ তৈরি করেছেন, যার মধ্যে রয়েছে ঋণের সুদে প্রায় তিন দশমিক নয় ট্রিলিয়ন ডলারের সাশ্রয়। সম্প্রতি ক্যাটো ইনস্টিটিউটের ত্রিশ বছরের এক গবেষণায় এসব উঠে এসেছে। গবেষণায় দেখা গেছে, অভিবাসী এবং তাদের পরিবারগুলো যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে নেট ইতিবাচক অবদান রাখে। বিশেষজ্ঞরা বলছেন, এই তথ্য প্রমাণ করে যে অভিবাসীরা শুধুমাত্র দেশে বসবাস করেন না, তারা সমাজ ও অর্থনীতির জন্য অপরিহার্য। তবে কিছু রাজ্যের নেতারা অননুমোদিত অভিবাসীদের স্বাস্থ্যসেবা দেওয়ার বিরোধিতা করছেন।